খেজুর এবং কাজু বাদাম একসাথে খেলে প্রচুর উপকার পাওয়া যায়। এটি একটি স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবার। খেজুর এবং কাজু বাদাম উভয় দ্রুত শক্তি সরবরাহ করে। খেজুরে প্রাকৃতিক শর্করা থাকে, যা শরীরকে তাৎক্ষণিক শক্তি দেয়। কাজু বাদামে প্রোটিন এবং স্বাস্থ্যকর ফ্যাট থাকে, যা শরীরের কর্মক্ষমতা বাড়ায়। খেজুরে থাকা ফাইবার হজম প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। কাজু বাদামে থাকা ফ্যাট হজমের সহায়ক। এছাড়া কাজু বাদামে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস থাকে, যা হাড়কে শক্তিশালী করে। খেজুরে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রোগ প্রতিরোধে সাহায্য করে। কাজু বাদামে থাকা ভিটামিন ও খনিজ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়া হার্টের রোগের ঝুঁকি কমায়। কাজু বাদামে থাকা মনোস্যাচুরেটেড ফ্যাট হার্টের রোগের ঝুঁকি কমাতে সহায়ক। খেজুর রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। কাজু বাদামে থাকা ভিটামিন ই ত্বককে ময়শ্চারাইজ করে এবং স্বাস্থ্যকর রাখে। খেজুর এবং কাজু বাদাম দুটোই ক্যালোরি সমৃদ্ধ খাবার, তাই অতিরিক্ত পরিমাণে খেলে ওজন বেড়ে যেতে পারে। যাদের অ্যালার্জি আছে তাদের এই দুটি খাবার খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।